Hey guys, আসসালামু আলাইকুম। আমি afiaoishy, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে চলে আসলাম আর নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, এটা হলো গিয়ে মিলাদের আগের দিন, মানে আমরা যেদিন মিলাদ দিয়ে বাসায় উঠবো তার আগের দিনের ক্লিপ। তো তার আগের দিন রাত্রেবেলা আমি, সামিয়া, বড় আপু, মানে সবাই হলো গিয়ে বাসা টুকটাক যে পরিষ্কারের কাজগুলো ছিল ওগুলো করছিলাম। মানে এখানে তার আগের দিন পর্দা আসে, তো পর্দাগুলোকে আমরা লাগিয়ে বিছানার চাদর গুছিয়ে দেন হলো গিয়ে আমরা নিচে নামি। তো এটা হলো গিয়ে তার পরের দিনের ভিডিও ক্লিপ। তো এখানে জুহি সকালবেলা পাখিগুলোকে দেখে নিচ্ছিল, আর এখানে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এখানে চুলাগুলো ধরানো হচ্ছিল।
আর এখানে আমাদের কাজ করতে করতে অবস্থা একবারেই খারাপ, বিধ্বস্ত অবস্থা।
আর ওইখানে আমাদের আরেক কাজ চলছে। আর এখানে আগুন জ্বালানো হচ্ছে। এই যে আপনাকে যে বলেছিলাম এখানে একটা কাজ চলছে, এই যে এর পাশাপাশি পেঁয়াজও কাটা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের রান্না শুরু হয়ে যাবে।
আর এখানে রান্নার পূর্ব প্রস্তুতি চলছে।
এই যে অবশেষে আমাদের রান্না শুরু হয়ে গেল।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের আগের ফ্ল্যাট, মানে এখানে আজকে হলো গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এটা হলো গিয়ে আমাদের রুম, এটা পুরাই ফাঁকা। আর এই সাইডে হলো গিয়ে আম্মুদের রুম, এখানে জুহি বসে আছে।
এটা হচ্ছে আমার রুম, এটা রেডি। দেন এখন যাব আমরা বড় আপুর রুমে। এটা হচ্ছে বড় আপুর রুম। এটা হচ্ছে আম্মুর রুম। এই রুমেও মানে অলমোস্ট সব রুমেই চাদর বিছানো শেষ।
হচ্ছে আমার রুম, এই যে।
এই রুমেও চাদর বিছানো শেষ। সর জুই, তোমার কেমন লাগছে?
মজা লাগছে, দারুণ। I love you.
এদিকে আমাদের রান্না মানে আরেকটা পাতিল বসানো হয়েছে রান্নার। প্রথম পাতিলটা রান্না করা শেষ। তো তারপরে ক্লিপ আমি নিতে পারিনি, মানে অনেক মেহমান এসে পড়েছিল। তো এখানে মেহমান এসে খেতেও বসে গিয়েছে, আবার কিছু মেহমান দোতলায় বসেছে। তো তারপরে আমরা সবাই এখানে বসে গল্প করছিলাম, মানে আমি, সামিয়া, ভাইয়া, ফুহাদ, জুহি, ইরাম। তো গল্প করতে করতে এই রুমে আসলাম। এই রুমে এসে দেখি যে মানে এখানে সবগুলো নানু বসা ছিল। তো তারপরে আমরা খেতে চলে গেলাম। আর এখানে আমরা সবাই একসাথে বসেছিলাম, মানে আমি, সামিয়া, ভাইয়া, ফুপ্পু, বড় আপু সবাই একসাথে বসেছিলাম। আর এখানে আমি খাওয়ার মাঝখান দিয়ে ভিডিও করছিলাম, কারণ আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম খাওয়ার আগে। তো এখানে আমাকে মামি ভিডিও করে দিচ্ছিল।
আর এখানে জুহিও খাচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদে চলে যাই। ছাদে আমরা একটুখানি সময় কাটালাম। আর এখানে তিনজন তো সেই আরামে দোলনা খাচ্ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি রুম ট্যুরের ভিডিও দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।